এরপরে রাসূল বলেন, যদি কোনো মুসলমান এই কালেমাটা একশো বার পড়ে, প্রতিদিন কতবার করে পড়ে? আল্লাহ নবী বলেন ফালাহু আদলু আশারাত রিকাব। দুই নম্বরে অকুতিবাত লাহু মিআতু হাসানা। তিন নম্বরে অমুহিয়াত আনহু মিআতু সাইয়্যা। চার নম্বরে ওয়াকানাত যালিকা হিরজাম মিনাশ শাইতান ফি যালিকাল ইয়াউম আও ফি তিলকাল লাইলা। পাঁচ নম্বরে ওয়ালাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিথলিহি আও আকসারা মিনহু। আল্লাহর নবী বলেন, যদি কেউ এই কালেমাটা প্রতিদিন একশো বার করে পড়ে, কতবার? তাহলে দশ বার পড়তে দুই মিনিট লাগলে একশো বার পড়তে কয় মিনিট? একশো বার পড়তে রাসূল বলেন পাঁচটা পুরস্কার দিবে। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবে, দুই নম্বরে একশোটা হাসানা দিবে। একশোটা হাসানা, একশোটা হাসানা কি দিবে? একশো হাসানা কদ্দুর? এই মসজিদের মতোই হবে, হ্যাঁ, এই আসমান আর এই জমিনেই হবে। একশো হাসানা কদ্দুর আল্লাহ ছাড়া কেউ জানে না, জিবরিল জানে না একশো হাসানা কদ্দুর। কি বলছি বলেন? জিবরিল জানে না একশো হাসানা কদ্দুর, এটা জিবরিল জানে না। এটা আল্লাহ কোনো মানুষকে জানতেই দেন নাই, এটা রেখে দিয়েছেন আল্লাহ তাআলা নিজের ইলমে। লা ইয়ালামুহা ইল্লা হু, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। একশো হাসানা যেন রাসূলকে বলেন আপনি শুধু একশো হাসানা বলে দেন, ওরা ইয়াকিন করুক, কদ্দুর এটা আমি দেখব। এটা কি? তাহলে এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি, দুই নাম্বার একশো হাসানা দিবে, তিন নাম্বার একশোটা গুনাহ মুছে দিবে। আলহামদুলিল্লাহ, আপনাদের আমাদের প্রতিদিন বুঝি একশো গুনাহ আছে? আরে নাই, আলহামদুলিল্লাহ নাই, দূর কিসের একশো গুনাহ আছে? মজার বিষয় হলো গুনাহ একটা করলে একটা লেখে, নেকি একটা করলে দশটা লেখে। কি গুনাহ একটা করলে কটা লেখে? একটা। আর নেকি একটা করলে কটা লেখে? দশটা। গুনাহ একটা করলে লেখে ছয় ঘন্টা পরে, নেকি একটা করলে লেখে সঙ্গে সঙ্গে। কি গুনাহ একটা করছে তিনটা বাজে, ছয় ঘন্টা আগে আসর রুজু করছে সাফ। কি এবার নামাজ পড়ছে সাফ, এবার আবার আসরের পরে একটু গুনাহ গানা গুনাহ একটু একটু হয়ে গেছে, তো মাগরিবের ওযু করছে আবার সাফ, আবার নামাজ পড়ছে সাফ। আরে গুনাহ নাই, আলহামদুলিল্লাহ বলেন। যে জীবনে প্রথম শুনলাম আমগো নাকি গুনাহ নাই। আরে আমাদের গুনাহ নাই, আলহামদুলিল্লাহ বলেন।
কি এই যে মাগরিব পড়ছি সাফ, এখন ত্রুটি ফুটি কিছু হইলে এশা দ্বারা সাফ, আবার হালকা হুলকা হইলে ফজরের দ্বারা সাফ, আবার হালকা হুলকা হইলে জোহরের দ্বারা সাফ। পুরো সপ্তাহ সাফ হইতে হইতে কিছু থাইকা গেলে জুমা দ্বারা সাফ, আবার পুরো জুমা দ্বারা সাফ হইতে হইতে কিছু থাইকা গেলে তো রোজা দ্বারা সাফ। এ রোজা রেখে এবার আবার কিছু থাইকা থুইকা গেলে ঈদের দ্বারা সাফ, আবার কিছু থাইকা টেকে গেলে উমরা দ্বারা সাফ, আবার কিছু থাইকা থুইকা গেলে হজ দ্বারা সাফ। আছে গুনাহ আছে। আর হাজী সাহেব তো হজ পুরা রেজিস্টারকে সাফ করে চলে এসছে, ওরা সাদা করে এসে বসে, সাদা সাদা। এটা কি বলেন? সাদা। তবে টাকাটা যদি হালাল হয় কোন, তবে শর্ত প্রযোজ্য। বলেন কি প্রযোজ্য? তবে শর্ত প্রযোজ্য, শর্ত প্রযোজ্য। টাকাটা যদি হালাল হয়, দিলটা যদি ঠিক হয়, টাকাটা যদি হালাল হয়, দিল যদি কি হয় বলেন? ঠিক হয়। বাহরহাল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পাঁচ নামাজে কতবার করে? দশ বার করে। এবার প্রতিদিন কতবার করে? একশো বার করে। যদি বেশি কষ্ট হয়, বেশি কষ্ট হয়, তাহলে পাঁচ নামাজের পরে যদি বুদ্ধি করে বিশ বার পড়েন, তাহলে আশা করা যায় ওই দশ বারও হয়ে যাবে, ওই একশো বারও হয়ে যাবে। একটা হালকা ফলিসি আর কি, এই নোয়াখালীর হিসাব নিকাশ। কি বলেন? পাঁচ নামাজে কতবার পড়বো? বিশ বার পড়লে কতবার হয়ে যাবে? আশা তো করা যায়। রব বলবেন ও চেষ্টা তো করেছে। ফালাহু আইদুল আশারাত রিকাব, দশটা গোলাম আজাদের নেকি দিবে, একশোটা নেকি লিখে দিবে, একশোটা হাসানা লিখে দিবে, একশোটা সাইয়্যা মুছে দিবে, একশোটা সাইয়্যা মুছে দিবে, গুনাহ মুছে দিবে। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, যে সমস্ত ইবাদত দ্বারা গুনাহ মুছে দেওয়া হয়, এই সমস্ত ইবাদত করার পরে যদি বান্দার গুনাহ না থাকে তাহলে কি মুছবে? গুনাহ নাই কি মুছবে? এগুলো শুধুই রাফিয়াত দারাজাত হবে, এগুলো শুধুই দারাজা বুলন্দ করে দিবে। আরে মুছার কিছু নাই, মুছার কিছু কি এখানে থাকলেই তো মুছবে না, তো তা মুছার কিছু নাই। যেমন আল্লাহ নবী বলেন, মহরমের দশ তারিখে কেউ একটা রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ। আরাফার মাঠে আরাফার দিনে রোজাটা রাখলে দুই বছরের গুনাহ মাফ। তাহলে মহরমের একটা দ্বারা এক বছর গেল, আরাফার একটা দ্বারা দুই বছর গেল, আর থাকলো কয় বছর? আরে নাই, আর থাকলো কি বলেন? এখন কি করবে?
এখন শুধুই দারাজা বুলন্দ করবে, শুধুই উঠাবে, শুধুই উঠাবে, শুধুই উঠাবে, শুধুই উঠাবে, শুধুই উঠাবে, শুধুই উঠাবে, শুধুই দাম বাড়াবে, শুধুই দাম বাড়াবে, শুধুই দাম বাড়াবে। শুধু কি করবে বলেন? দাম বাড়াবে, দাম বাড়াবে। দাম বাড়াতে বাড়াতে একজনকে বানায় দিবে সিদ্দিক আকবর, একজনকে সিদ্দিক বানায় দেবে। এই জন্য সিদ্দিক কি শুধু আল্লাহর খাজানা একজন আছে না? না, সিদ্দিক শুধু একজন নাই, সিদ্দিক অগণিত হইতে পারে। সুবহানাল্লাহ। সিদ্দিক কি হইতে পারে বলেন? সিদ্দিক অগণিত হইতে পারে, সিদ্দিক অগণিত হইতে পারে। আল্লাহু আকবার। এই জন্য ওয়ামান তাবিআহুম বিইহসান ইলা ওয়ামান তাবিআহুম বিইহসান, কিয়ামত পর্যন্ত সাহাবা ইকরামের যারা ইত্তেবা করবে ইহসানের সাথে, এরাও সাহাবাদের মর্যাদা পেয়ে যাবে। এরাও কি সাবিকুন আর সাবিকুন আল আউয়ালুনের মর্যাদা কি পাইতে পারে? পারে না, পারে না বলেন? পাইতে পারে না, পারে না? সিদ্দিক হওয়ার দরজা কি বন্ধ? আল্লাহর ওলি হওয়ার দরজা কি বন্ধ? মুকাররাবিন হওয়ার দরজা কি বন্ধ? আসহাবি ইয়ামিনের দরজা কি বন্ধ? আসহাবুল মাইমানার দরজা কি বন্ধ? না, বন্ধ না, এটা কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ আমাদের সবাইকে বানায় দেন। আল্লাহ কি তাইলে এই কালেমাটা কয়বার পড়বো? ইনশাআল্লাহ একশো বার পড়তে লাগবে কতক্ষণ? সর্বোচ্চ বিশ মিনিট। এর পরে সারাদিন ব্যস্ত সময়ের পরে ঘরে যাবেন, এবার অজু ইস্তিনজা করে যখন ঘুমোতে যাবেন, শুইতে যাবেন, এবার বিছানায় বসেন না তসবিটা নিয়ে, এবার একশো বার পড়ে ফেলেন না, সুন্দর হবে না ইনশাআল্লাহ? রিমোটটাকে একটু দূরে রেখে দেন, রিমোটটাকে একটু দূরে রেখে দেন, মোবাইলটারে আলমারির উপরে রেখে দেন, শুধু তসবিটারে বালিশের নিচে রাখেন। কি বলছি বলেন? তসবিটা রাখবেন কোথায়? আর ইয়ের টেলিভিশনের রিমোটটা কোন জায়গায়? দূরে। আর মোবাইলটা কোন জায়গায়? দূরে। আর এবার তসবিটা লন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কতবার? ফালাহু আইদলু আশারাত রিকাব, দশটা গোলাম আজাদের নেকি দিবে। ওয়া কুতিবাত লাহু মিআতু হাসানা, একশোটা হাসানা দিবে। ওয়া মুহিয়াত আনহু মিআতু সাইয়্যা, একশোটা গুনাহ মুছে দিবে। চার নম্বরে ওয়া কানাত যালিকা হিরজাম মিনাশ শাইতান, আল্লাহ তাআলা ওই দিনে ওই রাতে তাকে শয়তান থেকে বাঁচাবে। শয়তান রে বলে দিবে, খবরদার ওর কাছেও যাস না। শয়তানকে কি বলে দিবে বলে? এভাবে যদি প্রতিদিন বলে দেয়, যদি প্রতিদিন এভাবে বলে দেয়, এই খবরদার তুই ওর কাছে যাস না।
Faruk I M T V, Faruk I M T V, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।